বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে এবং শত্রুর পরিবারের সকলকে অসুস্থ করে দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক হিংসামূলক এই আমল করা যাবে না, করলে নিজের সমস্যা হতে পারে, কাজেই সাবধান। এই যন্ত্রটি এমনই মারাত্মক যে এর ফলে শত্রুর পরিবারে সকলেরই অসুস্থ হবে, রোগে আক্রান্ত হবে, তারা বিছানাগত হবে অথবা হাসপাতালে বেডে পড়ে থাকবে। এই আমলটি করার নিয়ম, শনিবার বা মঙ্গলবার তিন রাস্তার মোড়ে বসে এই নকশাটি লিখবেন, অন্য কোথাও বসে লিখলেও হবে না। আর লেখার জন্য অবশ্যই মেশক জাফরান কালি এবং ভোজপত্র নেবেন। ভোজপত্রের উপরে মেশক জাফরান কালি দিয়ে তিন রাস্তার মোড়ের বসে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলো সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজেই করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই নকশাটি লেখার পর নকশার নিচে শত্রুর নাম এবং পরিবারের শত্রুর পরিবারের সকলের নাম লিখবেন। যাদের যাদের আপনি অসুস্থ বানাতে চান, রোগাক্রান্ত বানাতে চান, সকলের নাম লিখবেন। লেখা শেষ হলে ওই পরিবারের লোকেরা যে পুকুরে গোসল করে বা যে পানিতে গোসল করে সেই পানিতে এই নকশাটি ফেলে দেবেন। ইনশাল্লাহ ওই পানি দিয়ে শত্রুরা গোসল করলে শত্রুদের শরীরে ফোসকা পড়ে যাবে, শত্রুদের শরীরে ঘা ধরে যাবে। এটি মারাত্মক একটি আমল।